নবম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীদের বার্ষিক পরীক্ষা দু হাজার চব্বিশের ফলাফল ঘোষণা করা হবে।
উত্তীর্ণ হয়েছে তাদের নাম ঘোষণা করছি। শিশুদের শ্রেণী থেকে পরীক্ষা দিয়ে প্রথম শ্রেণীতে উত্তীর্ণ উত্তীর্ণ হওয়া হয়েছে। প্রথম স্থান অধিকার করেছে মোহাম্মদ আল তাহেরিয়ান আয়াত, দ্বিতীয় স্থান অধিকার করেছে শাহরিয়ার নাদিম রাফি, তৃতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ ওয়াইস রেজা।
তাদের নাম ঘোষণা করছি। প্রথম স্থান অধিকার করেছে মোহাম্মদ রায়হান সিদ্দিকী, আগের রোল ছিল এক, বর্তমানে আছে এক। দ্বিতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ জিসান, আগের রোল একচল্লিশ, এখন দুই। তৃতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ আবদুল্লাহ, আগের রোল বারো, এখন তিন। প্রথম স্থান অধিকার করেছে মোসাম্মদ নাদিয়া সুলতানা, আগের রোল ছিল সাঁইত্রিশ, এখন রোল এক। দ্বিতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ গোলাম আশরাফ, আগের রোল চার। তৃতীয় স্থান অধিকার করেছে মোসাম্মদ মুনতাহা সিদ্দিকা, আগের রোল এক। শ্রেণীতে রোল এক। দ্বিতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ ইয়াসিন আরাফাত, আগের রোল তিন। তৃতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ তৌহিদুল ইসলাম, আগের রোল ছয়। স্থান অধিকার করেছে মোহাম্মদ রায়হান, আগের রোল আঠারো। দ্বিতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ আব্দুল্লাহ, আগের রোল চব্বিশ। তৃতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ শেফাতুল হোসেন, আগের রোল এক। ষষ্ঠ শ্রেণীতে উত্তীর্ণ হয়েছে তাদের নাম ঘোষণা করছি। আমরা এখানে শুধুমাত্র সময় স্বল্পতার কারণে রোল এক থেকে তিন পর্যন্ত শুধু তিনজনের নাম ঘোষণা করছি। বাকি রেজাল্টগুলো তোমাদের অফিসের নোটিশ বোর্ডের মধ্যে টাঙ্গানো থাকবে। এখান থেকে টিচারের সহযোগিতায়, অভিভাবকের সহযোগিতায় দেখে নেবেন। যারা পঞ্চম থেকে ষষ্ঠ শ্রেণীতে উত্তীর্ণ হয়েছে তাদের নাম ঘোষণা করছি। প্রথম স্থান অধিকার করেছে মোসাম্মদ মাইশা আক্তার, আগের রোল দুই। দ্বিতীয় স্থান অধিকার করেছে মোসাম্মদ তাইবা আক্তার, আগের রোল এক। তৃতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ তানভীর হোসেন, আগের রোল তিন।
তোমরা যারা ক্লাস সিক্স থেকে সেভেনে গেছো তাদের নাম ঘোষণা করতেছি। প্রথম স্থান অধিকার করেছে তাইমিনা আক্তার, আগের রোল ছিল তিন। দ্বিতীয় স্থান অধিকার করেছে তাসফিয়া আক্তার, আগের রোল ছিল দুই। তৃতীয় স্থান অধিকার করেছে রুনা আক্তার, আগের রোল ছিল পাঁচ। যারা ক্লাস সেভেন হোসেন, আগের রোল ছিল দুই। দ্বিতীয় স্থান মোহাম্মদ আরফাত, আগের রোল ছিল এক। তৃতীয় স্থান।